অনেকে পরিকল্পনা করে ব্যাংক বা ফিনান্সিয়াল ইনস্টিটিউট থেকে লোন নেন।
স্কিপ না করে ভিডিওটি এক মিনিট দেখুন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, ভিডিওটিতে আপনার মন বসে যাবে।
উদ্দেশ্য কি থাকে? বিজনেস দাঁড় করানো, অথবা বাড়ি বানানো, অথবা গাড়ি কেনা বা অন্য কিছু কেনা। কিন্তু ভুলে যাবেন না, লোন মানে শুধু টাকা ধার নেওয়া নয়, বরং প্রতি মাসে সুদের আগুনে পুড়তে থাকা। একটা উদাহরণ শুনুন। আপনি পঁচিশ লাখ টাকার লোন নিলেন পাঁচ বছরের জন্য, ইন্টারেস্ট রেট চোদ্দ দশমিক চার নয় শতাংশ। প্রতি মাসে আপনার ইএমআই দাঁড়ালো প্রায় পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, মানে বছরে প্রায় ছ লাখ ছেষট্টি হাজার টাকা আপনাকে দিতে হবে। আপনি ভাবলেন বছরে সাড়ে ছ লাখ টাকা দিচ্ছি, নিশ্চয়ই পাঁচ লাখ প্রিন্সিপাল কমবে আর দেড় লাখ ইন্টারেস্ট যাবে। কিন্তু না, বাস্তবে প্রথম বছরে আপনি যত টাকা দেন তার অর্ধেকেরও বেশি চলে যায় সুদে। আপনার মূল লোন কমে মাত্র তিন থেকে সাড়ে তিন লাখ টাকা, বাকি তিন লাখ বা তার বেশি টাকা কেটে নেয় সুদ। এই হচ্ছে শোষণ ব্যবস্থা। কেন এমন হয়? এটা হলো রিডিউসিং ব্যালেন্স লোন বা অ্যামোর্টাইজ লোন সিস্টেম। এখানে শুরুর দিকে ইএমআই থেকে বেশি অংশ সুদ হিসেবে কেটে নেয় আর প্রিন্সিপালের অংশ কম রাখে। সময় যত বাড়ে তত সুদের অংশ কমে, প্রিন্সিপালের অংশ বাড়ে। সমস্যাটা তাহলে হয় কখন? যদি মাঝপথে চাকরি হারান, আয় বন্ধ হয়ে যায়, অসুস্থতা আসে বা ব্যবসা কোনোভাবে ডুবে যায়, তবুও আপনাকে ইএমআই দিতে হবে। আপনি ইএমআই দিতে বাধ্য। না পারলে লোনের ফাঁস আপনার পরিবার, সম্পদ, এমনকি মানসিক শান্তি পর্যন্ত কেড়ে নেবে। তাহলে কি করবেন? লোন নেওয়ার আগে সম্পূর্ণ ইএমআই শিডিউল ভালোভাবে পড়ে নেবেন। প্রতি কিস্তিতে কত সুদ আর কত প্রিন্সিপাল যাচ্ছে তা ভালোভাবে জেনে নিন। সুযোগ থাকলে এক দু বছরের মধ্যে আর্লি সেটেলমেন্ট করুন। সম্ভব হলে লোন না নিয়ে বিকল্প পথ খুঁজুন। কেন ইসলামে সুদ হারাম? কারণ এতে ধনী আরো ধনী হয়, গরিব আরো গরিব হয়ে যায়। সুদভিত্তিক অর্থনীতি আসলে নিপীড়নের হাতিয়ার, যেখানে ধনীর গলায় মালা আর গরিবের গলায় দড়ি। সতর্ক থাকুন, সচেতন থাকুন। একটি ভুল সিদ্ধান্ত আপনার আগামী দশ বছর কেড়ে নিতে পারে। এই লেখা পরিবার, বন্ধু, আত্মীয় সবার সঙ্গে শেয়ার করুন। সবাইকে জানতে সুযোগ করে দিন। হয়তো আজই লোন নিতে যাচ্ছেন, অথচ জানেন না এর ভিতরের ভয়াবহতা।
এবার আপনারা কমেন্ট করে বলুন, আপনাদের কার কার জীবনে এমন ঘটনা ঘটেছে।